যে সেই সময় যে সমস্ত সেলিব্রিটিরা, ক্রিকেট ক্রিকেট হোক, ফুটবল হোক, শিল্পী হোক, যারা সরকারের বিরোধিতা করেছে, তৃণমূল দেখা যাচ্ছে তাদেরকে নিয়েই বর্ষবরণ, বর্ষশেষ বিভিন্ন অনুষ্ঠান করছে। আপনি তার প্রতিবাদ করছেন।
না, এই বিষয়টা খুব একদম স্পষ্ট যে RG KAR অত্যন্ত খারাপ ঘটনা, সবাই প্রতিবাদ করেছে, নিন্দা করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও সরব ছিলেন, নিন্দা করেছেন। চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ ধরেছে, এরপরে সিবিআই তদন্ত, সিবিআই চার্জশিট দিয়েছে, বিচার চলছে, সুপ্রিম কোর্ট মনিটর করছে। দেখুন, সব মানুষেরই নিশ্চিতভাবে তাদের মনে লেগেছে এবং সবাই বলবেন এই জঘন্য ঘটনা, পৈশাচিক ঘটনা। তো এই জায়গাটা দাঁড়িয়ে যারা এই ঘটনার নিন্দা করেছেন বা প্রতিবাদ করেছেন সেটা তো করতেই পারেন, তো আমরা সবাই করেছি, মুখ্যমন্ত্রী করেছেন। কিন্তু এই সুযোগে কিছু বাম, কিছু অতি বাম, কিছু অন্ধ তৃণমূল বিরোধী হঠাৎ উগ্রভাবে সম্পূর্ণ রকম ভিত্তিহীন ফেক অডিও, ভিত্তিহীন ভুয়ো কিছু রিপোর্ট, এগুলোকে সামনে দিয়ে একটা প্রতিহিংসার উল্লাসে যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে, তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেছে, মানুষের আহত আবেগকে বিপথে চালিত করেছে, আমাদের আপত্তিটা তাদের নিয়ে। অর্থাৎ কেউ বিরোধী দল সমালোচনা করবে তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু মাঝখানে হঠাৎ দেখা গেল কয়েকজন এমন ধরনের কিছু সংলাপ ব্যক্তিগতভাবে একেবারে মুখ্যমন্ত্রীকে আক্রমণ, ব্যক্তিগতভাবে তৃণমূল কংগ্রেসের যারা যে সমস্ত হাতে গোনা কয়েকজন নেতা কর্মী এবং অবশ্যই সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন, তারা তাদেরকে যেভাবে বিভিন্ন বিশেষণ দিয়ে কুৎসিত আক্রমণ, পাশের বাংলাদেশ দেখিয়ে এবার তো ওখান থেকে পালিয়ে যেতে হবে, তাড়িয়ে দেব, পালিয়ে যাবে, চটি চাটা, যে অকথ্য ভাষায় গালাগালিগুলো হলো এবং মিথ্যার উপর ভর করে, সেই কিছু শিল্পী তাদের একশো বার অধিকার আছে পারফর্ম করার, একশো বার, কারণ এটা গণতান্ত্রিক রাজ্য বাংলা, প্রত্যেকের অধিকার আছে পারফর্ম করবার। কিন্তু তৃণমূল কংগ্রেসের পরিবারের যারা আয়োজক, যারা তৃণমূল কংগ্রেসের পরিবার, যাদের আয়োজকরা তৃণমূল কংগ্রেস করেন, তো তাদের অনুষ্ঠানে সেই তারকাদের যারা বলেছিল উৎসব বয়কট করুন, যারা বলেছিল উৎসবে নেই, যারা বলেছিল এবার তো বাংলাদেশে পালিয়ে যাবে, যারা বিকৃত আক্রমণ করেছে, তাদেরকে কেন নাচ গান বিনোদনে তাদেরকে কেন ডাকা হবে? ফলে আমরা অনুরোধ করব যে তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক, তারা যেখানে যেখানে উদ্যোক্তা, এই RG KAR কাণ্ডে যে যে শিল্পী, যে যে তারকা কুৎসিতভাবে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে, সরকারকে আক্রমণ করেছে, বিষোদ্গার করেছে, সৌজন্যের বাইরে গিয়ে আক্রমণ করেছে, গণতান্ত্রিক পদ্ধতিতে বিরোধিতার বাইরে গিয়ে অসৎ উদ্দেশ্য নিয়ে আক্রমণ করেছে, তাদেরকে বয়কট করুন। তাদেরকে ডেকে এনে এই নাচ গানের মঞ্চে তাদের এই শীতকালীন যে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, কেউ বলেছিলেন হাঁটবো চটি চাটা নই, চটি চাটা নই, তিনি কেন তৃণমূল কংগ্রেসের মঞ্চে এসে এখন গান গেয়ে রোজগার করবেন? কেউ একজন আরো খারাপ খারাপ কথা বলেছেন, তার ছবি কেন কোথাও একটা দেখা যাবে? ফলে তৃণমূল কংগ্রেসের যারা উদ্যোক্তা, তারা গত তিন সাড়ে তিন মাসে যে তারকারা তৃণমূল কংগ্রেস নেত্রী, মুখ্যমন্ত্রী, সরকার এদের কুৎসিতভাবে আক্রমণ করেছেন, বাংলাদেশের তুলনা দিয়ে অরাজকতা তৈরিতে মদত দিয়েছেন, তাদের দয়া করে কোনো অনুষ্ঠানে ডাকবেন না। যদি কোনো নাম আসে কোনো এলাকায় তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের আঘাত লাগছে, তারা প্রতিবাদ করছেন, সংগঠকদের বলবো যারা তৃণমূলের নেতা, বাকি কে কি করছেন আমাদের বিষয় নয়, তারা যদি কনফিউজ থাকেন কিছু কিছু নামে, সেক্ষেত্রে শীর্ষ নেতৃত্বের অনুমোদন নিয়ে নেবেন। আমরা আবার বলছি, যে কোনো শিল্পীর পারফর্ম করার অধিকার আছে, সরকার বিরোধী হলেও তারা যেখানে ইচ্ছে করুন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু তৃণমূল যে নেতারা যেখানে উদ্যোক্তা, সেখানে আড়াই তিন মাস আগে যে শিল্পীরা অকথ্য ভাষায় গালাগালি করেছে, অমুকের গালে গালে জুতো মারো, তালে তালে জুতো মারো, কোনো পাড়ায় যেন ডাক না পায়, কোনো এলাকায় তৃণমূল কংগ্রেস জড়িত, যাদের গায়ে তৃণমূল কংগ্রেসের রক্ত আছে, আড়াই তিন মাস আগে যারা মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে, সরকারকে আক্রমণ করেছে, তাদেরকে উৎসবে নেই বলেছে, তাদেরকে আজকে মঞ্চে ডাকা কোনো অবস্থাতে করবেন না। এবং নিশ্চিতভাবে আমরা আবার ক্লিয়ার করে দিই, যারা রাজনৈতিকভাবে আমাদের বিরোধী, ধরা যাক বাদশা মৈত্র, বাদশা মৈত্র সিপিএম সমর্থক, সিপিএম করেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ আমি করছি না। তার কারণ অত্যন্ত তিনি গণতন্ত্রে বিরোধিতার ভাষা তিনি তার ভাষা প্রয়োগ করেন, তার ক্ষেত্রে আমি আমি কোনো কথা বলছি না। এরকম যারা নির্দিষ্টভাবে আইডিওলজিক্যালি হয়তো তৃণমূলের সঙ্গে নেই, তো তাদেরও তো কাজ করার অধিকার আছে, সবাই করেছে। কিন্তু যে কজন ইচ্ছাকৃতভাবে পরিকল্পিতভাবে নিজেদের ধান্দায়, নিজেদের পাবলিসিটিতে অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, আর দুদিন আগে লুজটক করে এক বছর আগে পুলিশের পায়ে ধরে নিজেদের সিকিউরিটি ব্যবস্থা করছিল, আজকে পুলিশের গালে গালে জুতো মারো তালে তালে ভিডিও ন্যাকামি হচ্ছে। এসব হতে পারে না। ফলে যারা যারা অনুষ্ঠান করবেন যেখানে ইচ্ছে করতে পারেন। আমাদের বক্তব্য শুধু তৃণমূল পরিবারটাকে নিয়ে। তৃণমূলের যারা উদ্যোক্তা, আমাদের তো নিশ্চয়ই আমাদের সহকর্মীদের কাছে বলার অধিকার আছে। এর বাইরে যদি কে কোথায় কি করবেন, কে কি ভাষায় কথা বলেছেন, সবার অধিকার আছে, কিন্তু আমাদেরও অধিকার আছে। তৃণমূলের উদ্যোক্তারা যে সংগঠনে আছেন তাদের আয়োজিত কোনো অনুষ্ঠানে গত আড়াই তিন মাস যে বা যারা কুৎসিত ভাষায় মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন, কেউ যদি এর সঙ্গে মেলাবেন না, আরজি করের নিন্দা করেছে বলে বাদ একদম না, হান্ড্রেড পার্সেন্ট নিন্দা করবেন, কেন করবেন না? আরজি করের ঘটনা খারাপ ঘটনা, উদ্বেগ একশো বার প্রকাশ করবেন, মিলিয়ে দেবেন না, তা নিয়ে কোনো বক্তব্য নেই। দোষীর শাস্তি দাবি একশো বার করবেন। যারা ওই অমুকের গালে গালে জুতো মারো তালে তালে, কখনো হচ্ছে বাংলাদেশের মতো পালাতে হবে, কখনো হচ্ছে আমি সোমা বলছি তার এই ফেক অডিও নিয়ে ছড়িয়ে দিয়ে নাটক, কখনো একটা মিথ্যা বিকৃত পোস্টমর্টেম রিপোর্টের নামে বাইরে আসা জিনিস নিয়ে নাটক, কখনো যে জুনিয়র ডাক্তাররা ময়না তদন্তে সই করে এসে মান্যতা দিয়ে চেপে গিয়ে বিপ্লব করেছেন সেই মঞ্চে গিয়ে নাটক, বাংলাদেশের তুলনা দিয়ে পালিয়ে যেতে হবে ওখান থেকে, এদের কোনোভাবে কোনো তৃণমূলের মঞ্চে, তৃণমূল আয়োজিত মঞ্চে, তৃণমূল নেতারা জড়িত থাকবে এমন সাংস্কৃতিক মঞ্চে কোনো অবস্থায় যেন এদের দেখা না যায়। যদি এ নিয়ে কোনো কনফিউশন থাকেন শীর্ষ নেতৃত্বের সঙ্গে কথা বলে নিন। তৃণমূল কর্মীদের আবেগে আঘাত লাগছে এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোনো অবস্থায় এই কয়েকজনের গত তিন সাড়ে তিন মাসে যারা করেছে এবং কিছু চিকিৎসক, একাংশের চিকিৎসক, কিছু চিকিৎসক যারা আক্রমণ করেছেন, মিথ্যা কথা বলেছেন, এমনকি সরকারি জায়গাকে কর্মবিরতি দিয়ে তারা ডিস্টার্ব করার চেষ্টা করেছেন, তাদের অনেককে আবার তৃণমূল সাজার যারা কর্মবিরতির প্রতিবাদটুকু করেননি তাদের মধ্যে কয়েকজন আবার কত বড় তৃণমূল দেখাতে নেমে পড়েছেন। কোথায় ছিলেন যখন কর্মবিরতি চলছিল? একটা স্টেটমেন্ট করেননি আপনারা? কোথায় ছিলেন সেই ডাক্তাররা যারা আজকে হঠাৎ তৃণমূল সাজতে নেমেছেন? কোন কর্মবিরতির সময় তো একটা স্টেটমেন্ট দেখা যায়নি।
কোথাও তো বলেননি যে যেখানে গ্রেফতার হয়েছে, তদন্ত চলছে, সেখানে ডাক্তারদের একটা অংশকে সরকার বিরোধী বলে ব্যবহার করা হচ্ছে। ফলে এইসব লোককে কোনো অবস্থায় তৃণমূল কংগ্রেসের মঞ্চে দেখলে, যার মঞ্চে দেখা যাবে তিনি প্রকাশ্যে সমালোচিত হবেন কর্মীদের কাছে।
কোন দুজন লোকের কথা বলছেন কুণালদা? যাদের যারা অসম্মান করেছে তাদের নাম বলতে আপনার অসুবিধা কোথায়?
না, এ নিয়ে কোনো আলাদা করে কোনো নাম বলছি না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা একাধিক জায়গা থেকে কিছু অভিযোগ এসেছে। আমাদের পরিষ্কার বক্তব্য, গণতান্ত্রিক রাজ্য, যে যেখানে পারেন সমালোচনাও করতে পারেন, সরকারের নিন্দা করতে পারেন, প্রোগ্রাম করতে পারেন, আমরা বাধা দেব না। কিন্তু তৃণমূল কংগ্রেস, দেখুন, বাম জমানায় তো ব্রাত্য নাটকই সিপিএম দেখাতে দিত না, উইঙ্কেল টুইঙ্কেল নিয়ে ঝামেলা করে দিয়েছিল। এই মিঠুন চক্রবর্তীর একটা কি সিনেমা ছিল জমি টমি নিয়ে, সেইগুলো তো হলে দেখাতে দিচ্ছিল না। তো তখন এখন আমরা সেটার মধ্যে যাচ্ছি না, আমরা বলছি আমাদের দলের তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ, আয়োজক, এমন কোন অনুষ্ঠানে যেন এমন কোন শিল্পীকে দেখা না যায়, এমন কোন ব্যক্তিকে দেখা না যায় গত আড়াই তিন মাস ধরে যারা অবাঞ্ছিত অতিরিক্ত কুৎসা করে ব্যক্তিগত স্বার্থে মানুষকে প্ররোচিত করেছেন, বিভ্রান্ত করেছেন।
মৃত্যুঞ্জয় পাল পোস্ট করেছিলেন সুপর্ণা দত্তের অনুষ্ঠান নিয়ে, যেখানে লগ্নজিতা আসছেন। আজকে দেখা যাচ্ছে লগ্নজিতার বদলে নচিকেতা চক্রবর্তী আসছেন।
দেখুন, আমি বলতে পারবো না, আমার আমি আমার সঙ্গে তো লগ্নজিতা চক্রবর্তীর আলাপ নেই, এটা আমি বলতে পারবো না। তো ফলে যদি কোনো কাউন্সিলর লগ্নজিতাকে আমন্ত্রণ করে থাকেন এবং সেক্ষেত্রে নিশ্চয়ই তিনি চেঞ্জ করে নেবেন। আবার মৃত্যুঞ্জয় যদি দৃষ্টি আকর্ষণ করে থাকেন, তিনিও কর্মীদের আবেগের কথা বলেছেন। আমি বিস্মিত যে সংশ্লিষ্ট শিল্পী, তার যা যা ডায়লগ শুনেছিলাম, চটি চাটা নই, অমুক নই, তমুক নই, তা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে বিশ্বাসী তৃণমূল কাউন্সিলরের অনুষ্ঠানে পোস্টারে যেতে তার অসুবিধা হলো না তো? আমরা তো তখন থেকেই বলছিলাম, এই যারা অতিরিক্ত বাড়াবাড়ি করছে, এরা মেকি, এরা ধান্দাবাজ, এরা ফুটেজ খাওয়ার জন্য করছে। আমার সঙ্গে লগ্নজিতার আলাপ নেই, ফলে তার কেসটা আমি আলাদা করে বলতে পারবো না।
বলছি কুণাল, এটা কি এই যে নিষেধাজ্ঞা যেটা কার্যত, এটা কি ব্যক্তি কুণাল ঘোষের বা নাকি একদম শীর্ষ স্তরের অনুমোদন রয়েছে এর মধ্যে?
এখানে ব্যক্তির কোনো বিষয়, এটা কোনো ব্যক্তি কুণাল ঘোষের বিষয় নয়, ব্যক্তি মৃত্যুঞ্জয় পালের বিষয় নয়, ব্যক্তি দেবাংশু ভট্টাচার্যের বিষয় নয়।
একটা শীর্ষস্থানীয় রয়েছে,
এই বিষয়টায় তৃণমূল, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন তৃণমূল কংগ্রেসের আসল সম্পদ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এই ধরনের প্রচারে কর্মীদের আবেগে আঘাত লাগছে, কারণ এই কঠিন যে কুৎসার অপপ্রচারের ঝড়টা চলেছে সেই সময়টা কর্মীরা দেখেছেন কারা দলের পক্ষে নেমেছে আর কারা সক্রিয় ছিল না আর কারা কুৎসা করেছে। ফলে এখন ঝড় থেমে যাওয়ার পর শান্ত পৃথিবীতে যাদের সক্রিয় দেখা যাচ্ছে সেই জায়গাটায় এই ধরনের কুৎসাকারীরা যদি দলের নেতাকর্মীদের আয়োজিত মঞ্চে থাকেন, কর্মীরা দুঃখ পাচ্ছেন, সমর্থকরা দুঃখ পাচ্ছেন, সেটা সেই আবেগের জায়গাটাকে দল মর্যাদা দিচ্ছে।
সোহিনীও কি আপনাদের এই যে মানে প্রোগ্রামের লক্ষ্য?
একদম প্রথম সারি নেতা মন্ত্রী তারাও নিয়ে আসছে দেখা যাচ্ছে।
দেখুন, কোনো সারি প্রথম, দ্বিতীয়, তৃতীয় জানি না, তৃণমূল পরিবার বারে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাঁর সৈনিকরা, শুভানুধ্যায়ীরা, সমর্থকরা, বাংলার মানুষ, ফলে সকলেরই একেবারে শিল্পী তালিকা খতিয়ে দেখা উচিত। অনেক সময় অনেক ইভেন্ট কোম্পানি অর্গানাইজ করে দেয়, হয়তো তাদের সঙ্গে চুক্তি আছে, এসে পড়েছে। ফলে এবার একটা সতর্ক থাকতে হবে, সতর্ক থাকতে হবে যে আমি অমুক এজেন্টকে দিলাম বা অমুক ইভেন্ট কোম্পানিকে দিলাম, তারা এমন কাউকে ডেকে আনলো যে দু মাস আগে যে বাংলাদেশের তুলনা দিয়ে এখানে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছে, দলকে আক্রমণ করেছে, বড় বড় বিপ্লব করেছে, আর এখন অ্যাডভান্স নিয়ে ওই টাকা নিয়ে এসে তৃণমূলের মঞ্চে নাচ গান করবে, ওসব এবার হবে না।
কিন্তু কুণালদা, যদি কেউ বলেন যে কোনো কলেজের অনুষ্ঠানে আপনি গিয়েছিলেন, সেখানেও কোনো শিল্পী গিয়েছিলেন, তিনি হয়তো কিছু টুইট করেছেন।
আমার সঙ্গে যদি কারুর কোনো ছবি কেউ দেখাতে পারেন তো তাহলে বুঝবো। তো আমি তো আমি আমি এমন কোনো অনুষ্ঠানে, এমন কোনো মঞ্চে যাইনি যেখানে এই ধরনের কোনো কুৎসাকারী ছিলেন। ফলে আমাকে তো দেখতে হবে। এবার আমি কোনো পাড়ার অনুষ্ঠান বা কোনো কলেজের অনুষ্ঠানে আমি সন্ধ্যাবেলা ঘুরে এলাম আর রাতে কে গাইলো, এগুলো আমার দায়িত্বের মধ্যে পড়ে না। আর যাতে এই ভুল বোঝাবুঝিগুলো না হয় সেই জন্যই তো প্রকাশ্যে বলা হচ্ছে।
সুপর্ণা দত্তের যে অনুষ্ঠান, সে তো সুদীপ বন্দ্যোপাধ্যায় গিয়েই উদ্বোধন করে এলেন।
দেখুন, কে কার্ডটা উদ্বোধন করেছেন আমি এগুলো বলতে পারবো না। এবং সুদীপ বন্দ্যোপাধ্যায়ও যে কে কে গান গাইবেন জেনে, আমার আমাদের যেগুলো কি হয়, আমরা যখন অনুষ্ঠান পাই, দেখুন আমার ঘরে এখন এতগুলো কার্ড রয়েছে যে বিভিন্ন জায়গার এইটা উদ্বোধন ওইটা উদ্বোধন, তাতে পুরনো শিল্পী তালিকাও থাকবে না। তো ফলে আমাদের কাজ হচ্ছে আমরা আমরা গিয়েও সেই জায়গায় হয়তো বসে গান শোনাও হয় না, আমরা যাই শুরুর সময় একটা উদ্বোধনী অনুষ্ঠানে যাই, সৌজন্য বিনিময় করি, আমরা চলে যাই। তো সেই জায়গাটাই তো বারবার সতর্ক করা হচ্ছে যে আপনারা যখন সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন তখন যারা কুৎসিতভাবে বাড়াবাড়ি রকম, আচ্ছা তাদের দিকটাও তো দেখতে হবে। কেউ একজন বললেন পশ্চিমবঙ্গে মা হওয়ার কথা ভাবতে পারেন না, তাই বলে পশ্চিমবঙ্গে তাকে ডেকে অনুষ্ঠানের মঞ্চে নিয়ে যাওয়ার মতো কষ্ট তাকে দেবেনই বা কেন আপনারা? তাহলে যে এলাকায় গিয়ে মা হওয়ার ইচ্ছা সেখানে গিয়ে অনুষ্ঠান করুন, তাহলে পশ্চিমবঙ্গে এসে করবেন কেন? পশ্চিমবঙ্গে নাকি মা হওয়া যায় না, আর পশ্চিমবঙ্গে মঞ্চে উঠে টাকা নেওয়া যায়, তো তাহলে সেখানে গিয়ে করুন, যেখানে যাবেন সেখানে গিয়ে করুন, হনুলুলু হোক, ভিয়েতনাম হোক, যেখানে ইচ্ছে যান।
নন্দীগ্রামে বিজেপির মন্ডল সভানেত্রীর বাড়ির পাশের রাস্তা থেকে তাজা বোমা উদ্ধার হয়েছে। তোমার বিজেপি নেত্রীর অভিযোগ, আটই ডিসেম্বর কাঞ্চননগর সমবায় ভোটের দিন বোমাবাজিতে আহত হন তিন আহত হয়েছিলেন তিনি। তো তাকে অভিযোগ প্রত্যাহার করার জন্য চাপ দিচ্ছিল তৃণমূল। নথি না স্বীকার না করাতেই তার বাড়ির পাশে বোম রাখা হয়েছিল, ভয় দেখা।
এইসব ভিত্তিহীন। ওখানে বিজেপির পায়ের তলা থেকে জমি সরে গেছে, দলে দলে লোক চলে যাচ্ছে, গতকালও বড় ভাঙন হয়েছে, সেই জন্য এই ধরনের সমস্ত বিভ্রান্তিকর কুৎসা বিজেপি করছে।
আপনারা
শুভেন্দু অধিকারীও বলছেন যে এনআইএ তদন্ত চেয়ে হাইকোর্টে গেছে মামুনি, তাই ভয় দেখানো হচ্ছে, এটাই অভিযোগ।
তাই এনআইএ তদন্ত চেয়েই তো গেছে, তো যদি পেয়ে যান তাহলে এইগুলো গুনে গেঁথে দেখে এগুলো চকলেট বোম না এমনি বোম, কে রেখেছে সেগুলো তারা খতিয়ে দেখবে।
আপনারা বারবার বলছেন সরকারি স্কিম যেগুলো সেগুলো সাধারণ মানুষের টাকা, তাই কোনো রকমভাবে কেউ তার জন্য বাড়তি টাকা খরচ করে স্কিম নেবেন না, তাই মমতা ব্যানার্জি সন্দেশে সেই কথা বলেছেন। কিন্তু কোথাও কি এখনো পর্যন্ত সেরকম লোক, সুযোগ সন্ধানী বেশ কিছু লোক বা বিরোধী বেশ কিছু গোষ্ঠী রয়ে গেছে যারা এই সুযোগগুলো খোঁজে, যে স্কিমের বদল স্কিমটাকে পাইয়ে দেওয়ার জন্য টাকা নেওয়া।
কি
মুখ্যমন্ত্রী আজকে বললেন,
দেখুন, সমাজে অনেক বিরাট কাজ হচ্ছে, বিরাট ভালো কাজ হচ্ছে, তার মধ্যে কিছু খারাপ লোক তো সব সময় সব যুগে থাকে, তো তাদের তাদের খপ্পরে যেন কেউ না পড়েন সেই জন্য মুখ্যমন্ত্রী সাবধান করে দিয়েছেন। আপনি এই বলুন ওই ল্যাপটপের টাকা, মোট মোট সংখ্যাটা হচ্ছে ছেচল্লিশ লাখের বেশি, আর গন্ডগোলটা হচ্ছে উনিশশো। কোথায় ছেচল্লিশ লাখ আর অনিয়ম হয়েছে উনিশশো। সাইবার ক্রাইম যারা করেছে পয়েন্ট আউট করা হচ্ছে যাতে আগামী দিনে না হয়, দেখা হচ্ছে হচ্ছে একটা হিয়ারিং চলছে, সেখানে সংশ্লিষ্ট সংস্থার কাছে কিছু বিষয় এসছে, তারা আবার শিক্ষা দপ্তরের অধীন, তারা সুপ্রিম কোর্টে বিষয়টা জানাবেন। ফলে এই গোটা বিষয়টা বিচারাধীন এবং কোর্টে রয়েছে। ফলে এর বাইরে এটা নিয়ে দল বা রাজনৈতিক কোনো বক্তব্য রাখবো না। মুখ্যমন্ত্রী চান অবিলম্বে এই জট, আইনি জট খুলে গিয়ে নিয়োগ শুরু হয়ে যাক। এখন কোর্ট যদি কোনো কোয়ারি দিয়ে থাকে তাহলে যাদের কাছে দিয়েছে তারা আবার তার উত্তর দেবেন। এটা পুরোটা বিচারাধীন বিষয়, তাই এর বাইরে মন্তব্য করব না।
আচ্ছা, আজকে মুখ্যমন্ত্রী সন্দেশখালী গেলেন, পঁচিশ হাজার টাকার উপস্থিত দিলেন, সঙ্গে বেনারসি দিলেন। বিজেপি এখানে প্রশ্ন, সব জায়গায় টাকা দেন ঠিক আছে, কিন্তু বেনারসি দেয় না, সন্দেশখালীতে বেনারসি কেন?
ওই বেনারসি কার লাগবে শুভেন্দুবাবু?
বেনারসি নিয়ে কে চিন্তিত? কি রঙের বেনারসি? লাল বেনারসি কার লাগে? শুভেন্দুবাবু? আমি জানি না কি বিষয়, মানে আমি বলতে পারবো না বিষয়টা। এখন মাননীয় মুখ্যমন্ত্রী কোনো একটা জায়গায় গেছেন, হ্যাঁ, এখন তিনি উপহার বলে দিয়েছেন, তার মধ্যে যদি ইয়ে করে, মানে তার মধ্যেও যদি লোকে নানা ধরনের রাজনীতি খুঁজতে যান, তো তবে বিরোধী দলনেতার যদি লাল বেনারসি লেগে থাকে তাহলে তো আগাম শুভেচ্ছা অভিনন্দন রইল।
কাঁথি সমবায় নির্বাচনকে কেন্দ্র করে তোমার লুট সন্ত্রাস হয়েছে, নির্বাচন বাতিলের দাবি জানিয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন একান্ন জন বিজেপি কর্মী আর নেতা।
দেখুন, ওরা জনগণ থেকে বিচ্ছিন্ন। একুশ সাল থেকে সব গল্প শুনে আসছি। কেন্দ্রের নির্বাচন কমিশন থাকলেও হারে, কেন্দ্রীয় বাহিনী থাকলেও হারে, পঞ্চায়েতে হারে, সমবায় হারে, হেরে কোর্টে যায়। কোর্টে ওদের কাছে কয়েকজন ভগবান, একজন ভগবানের নাম অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলিকে যিনি আবার বিচারপতি থেকে বিজেপিরই প্রার্থী হন। তো ফলে এই গোটা বিষয়টা কিরম একটা কিরম একটা ব্যাপার রয়েছে। তো ওদের যদি মনে হয় কোর্টে যাওয়ার, গেছেন। কাঁথি সমবায় ব্যাংক তৃণমূল কংগ্রেস হৈ হৈ করে জিতেছে। এবার যারা হেরেছেন তারা কোনো কারণে তারা গেছেন, দেখা যাবে।
ইডি প্রাথমিক নিয়োগ মামলায় সুজয় কৃষ্ণ ভদ্রসহ অভিযুক্তদের বিরুদ্ধে আজ চার্জ গঠন হলো না। সুপ্রিম কোর্ট চার্জ গঠনের সময়সীমা বেঁধে দিয়েছে আগামীকাল। তো তার আগে আজকে আদালতে যাওয়ার পথে অসুস্থ হয়ে পড়েছে, তো তা সেই জন্য দু তারিখ হচ্ছে পরবর্তী শুনানি হবে।
একেবারেই বলতে পারবো না, এটা কোর্টের বিষয়। হ্যাঁ, এটা এটা মোটামুটি কোর্ট বিট আর হেলথ বিটে পড়ছে, ফলে এর মাঝখানে পলিটিক্যাল বিটের কোনো জায়গা পাচ্ছি না।
না, তোমার এই যে ওনার যে এটা দিতে বলেছে, চার্জশিটটা দিতে বলেছে, চার্জশিটটা
চার্জশিট তো দিয়ে দিয়েছে।
না, যেটা বলছি যে ওর তো কোর্টেতে এ করার কথা ছিল, মানে চার্জ গঠন করার ছিল, চার্জ
হ্যাঁ, এখন চার্জ গঠন করার দিন থাকে, তো সেটা কেন হয়নি এগুলো তো আদালতের বিষয় হতে পারে। যে যে টেকনিক্যাল কারণে হয়নি হয়তো, বিচারক যে কারণে, বিচারক আবার সেটা বিচারকের সামনে যে সমস্যাগুলো ছিল, এগুলো আইনি বিষয়, এটা নিয়ে দল বা এর মানে রাজনীতির কোনো মন্তব্য নেই।
হ্যাঁ, আপনারা আগে পুরোহিত ভাতা দিয়েছিলেন, এখনো চলে, কিন্তু সেই জায়গায় আজকে দেখা হলো অরবিন্দ কেজরিওয়াল দিল্লিতে, তিনিও আজকে বেশ কিছু টাকার ঘোষণা করলেন। বাংলা, হ্যাঁ, তো সে বাংলা যে এটা ভাবে।
বাংলা যে মডেলটা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের মডেল, একদিকে হচ্ছে সামগ্রিক এলাকা এবং পরিকাঠামোগত উন্নয়ন, অন্যদিকে পাশাপাশি পরিবার এবং ব্যক্তি তারাও যেন জীবনের সমস্ত মুহূর্তে সরকারের যে কোনো যা দরকার তারা যেন সরকারের সহযোগিতা পান। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মডেলটা শুধু গোটা দেশে নয়, সারা পৃথিবীতে এখন প্রশংসা পাচ্ছে এবং আমরা দেখছি ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলিও তারা এগুলো সমস্ত গ্রহণ করছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কপি করছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেলগুলোকে তারা নিজেদের রাজ্যে ব্যবহার করছে। এই রাজ্যে বিজেপির নেতারা বলছেন, বিরোধিতা করছেন, আবার নিজের রাজ্যে নিয়ে গিয়ে বলছেন এটা করবো, এই তো চলছে। সেখানে অরবিন্দ কেজরিওয়াল, তিনি তো মমতা বন্দ্যোপাধ্যায়ের গুণমুগ্ধ, তো তিনিও যদি সেই মডেলে কাজ করতে চান তো ভালো।
কুণালদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে এসএসকেএম একটা সফল অস্ত্রোপচার হয়েছে, বিরল অস্ত্রোপচার। উত্তরপ্রদেশের বাসিন্দা মকবুল আলম, তার ওখানে অপারেশন হয়, এমওপি পেটে থেকে যায়, কিছুটা অংশ খাদ্যনালীতে ঢুকে যায়। তাকে তার জামাই এখানে নিয়ে এসে এসএসকেএম এ ট্রিটমেন্ট করান, তিনি সফলভাবে ট্রিটমেন্ট হয় এবং তিনি বলছেন যে কলকাতার অন্য বেসরকারি হাসপাতালেও সুবিধা না পেলেও সরকারি হাসপাতালে পেয়েছি। মানে আলটিমেট যোগী রাজ্যে ব্যর্থ, বাংলায়।
এসএসকেএম তো একটা নজির। এসএসকেএম এর যে উন্নত মানের চিকিৎসা, এটা তো সর্বভারতীয় এবং জাতীয় স্তরে স্বীকৃত। তো এই ঘটনা থেকে আবার দেখা গেল যে আমাদের সরকারি হাসপাতাল এসএসকেএম অন্য রাজ্য, যোগী রাজ্য, ওই রাজ্য, সেগুলোর থেকে কত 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 এগিয়ে। একজন মানুষ এরকম একটা কঠিন পরিস্থিতির মধ্যে থেকে তিনি তাঁর অভিজ্ঞতা থেকে বলছেন যে এসএসকেএম এত ভালো চিকিৎসার এই সুযোগটা করে দিয়েছে। তো ফলে এর থেকেই প্রমাণিত হয় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা কতটা এগিয়ে। শুধু কুৎসা করলে চলবে?
অসমের এসটিএফ এর জালে আনসারুল্লাহ বাংলা টিমের আরো একজন জঙ্গি, এরও বাংলা যোগ আছে বলে সন্দেহ এবং এসটিএফ তাকে জেরা করছে। তো
বাংলা যোগ মানে কি? সে জন্মেছে বাংলায়, মারাও যাবে বাংলায়, বাংলা সে তার আগে কোথায় ছিল, আর কোন রাজ্যে গেছে, সেই যোগাযোগগুলো তো একটু বলতে হবে।
অসমের কোকরাঝাড় থেকে ওকে গ্রেফতার করে।
তাহলে তো অসম যোগ আছে, অসম যোগ যদি থাকে তাহলে সেটা তো বিজেপির ডবল ইঞ্জিন সরকারের, তো তাহলে শুধু বাংলা বলা হচ্ছে কেন? সীমান্তটা ফেল করছে অমিত শাহের বিএসএফ, তাই ঢোকে ওপাশে ত্রিপুরায় ঢুকছে বিজেপির, ওখানে অসম বিজেপির, এপাশে বাংলা, এগুলো সিপিএম জমানাতেও হয়ে এসছে, অন্য রাজ্যে হচ্ছে। তো এর মূল দায়িত্ব কেন্দ্র। বিএসএফ বর্ডার সিকিউরিটিতে ফেল করছে, আর সেন্ট্রাল আইবি দেশের মধ্যে এদের মুভমেন্টে ফেল করছে, ফলে রাজ্যের পুলিশগুলোকে ধরতে হচ্ছে।
আচ্ছা, এই গাইঘাটা, বনগাঁ, কল্যাণী এইসব পুরসভায় দেখা যাচ্ছে ভুয়ো নথির হদিশ পাওয়া যাচ্ছে।
বলছি
এটা তোকে রোজ কি করে একই জিনিস উত্তর দেবো? মানে রোজ কি করে একই জিনিস উত্তর দেবো?
বলছি একত্রিশে ডিসেম্বর বাংলাদেশে এটা নিয়ে ওই জুলাই ঘোষণাপত্র হবে, বলছে যে ওদের যে আগের তোমার যে সংবিধান ছিল সেটা বদলে ফেলা হবে, আওয়ামী লীগকে।
বাংলাদেশে যা যা ঘটছে সেগুলি অত্যন্ত উদ্বেগজনক, আপত্তিকর, প্রতিবাদযোগ্য। যে হামলা, যে আক্রমণ, যে সুরক্ষা বিঘ্নিত হওয়ার ঘটনা, যে প্ররোচনামূলক সংলাপ এবং ভারতের বিরোধী শক্তিগুলিকে বাংলাদেশকে মঞ্চ হতে মঞ্চ হিসেবে ব্যবহার করতে দেয়া, এটা পশ্চিমবঙ্গ সরকার তো রুখতে পারে না, এটা তো ঢুকতে হবে কেন্দ্রীয় সরকারকে। মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে বলেছেন, বিস্ময়করভাবে দিল্লির মোদী সরকার বাংলাদেশ নিয়ে এতটাই নিষ্ক্রিয় এবং নীরব, তাই রোজ বাংলাদেশ থেকে এমন কিছু উদ্বেগজনক খবর আসছে যেগুলো আজকের মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার যুগে এই বাংলার মানুষের ভাবাবেগকে উদ্বেগ পৌঁছে দিচ্ছে। ফলে কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে।
এই যে প্যাটার্নটা, আমি বলছি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র, এটা হচ্ছে কোনো গণ অভ্যুত্থানের পর যখন একটা সরকার গঠন হয় তখন এটা করতে যায়। ওরা বলছে যে আগে সংবিধান বদলে ফেলবে, আওয়ামী লীগকে তোমার অপ্রাসঙ্গিক করে দেবে।
আমি তো বলছি
আবার এর সঙ্গে সরকার বলছে না, আমার সঙ্গে এর কোনো যোগ নেই, তদারকি সরকার।
না না আমি বলছি ওই জায়গাটা একটা অরাজকতা এবং ভারত বিরোধী কিছু অশুভ শক্তি বাংলাদেশের মঞ্চটাকে ব্যবহার করছে। ফলে বাংলাদেশের মধ্যে গোটা বাংলাদেশকে শত্রু ভাবার কারণ নেই। বাংলাদেশে বহু মানুষ আছেন, ভারত বাংলাদেশ মৈত্রী চান, দুই বাংলার নারীর টান স্বীকার করেন, কিন্তু ওখানে এমন কিছু অশুভ শক্তি এমন কিছু ধরনের কাজ করছে যেটাকে অবিলম্বে থামানো প্রয়োজন, কিন্তু কেন্দ্রের সরকার সেটা থামাচ্ছে না। হ্যাঁ,
কি কি প্রশ্ন নেই
ওকে।
লাগবে তোমার? আমাকে তোমার
বলছি, সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ সুজয় মণ্ডল, মুখ্যমন্ত্রী যাওয়ার আগে তিনি তৃণমূলে যোগ দিয়েছেন সন্দেশখালীতে। আবার আগামীকাল বিরোধী দলনেতা যাচ্ছেন, তার যাওয়ার কথা রয়েছে। এই এই এগুলোকে আটকানোর জন্য কি শুভেন্দু অধিকারী?
সুজয় মাস্টার।
না, আসলে বিষয়টা হচ্ছে যে সন্দেশখালিতে সন্দেশখালিতে যে একটা মানে জঘন্য প্লট করে সরকার বিরোধী প্রচার হয়েছিল, সন্দেশখালিতে দু একটি আপত্তিকর ঘটনা ঘটেছে, কিন্তু সেগুলো জমি টমি এইসব, কিন্তু তারপরে অতিরঞ্জিত করে এবং মিথ্যা দিয়ে টাকার খেলা, রাজনৈতিক একটা স্ক্রিপ্ট তৈরি করে যেভাবে কুৎসা করা হলো, মহিলাদের সম্মানকে নিয়ে খেলা করলো বিরোধীরা, তো ক্রমশ তাদের মুখোশ খুলে গেছে। ফলে সেখানকার মানুষও বুঝতে পারছেন আসল জায়গাটা কি। ফলে কেউ কেউ খোলাখুলি সব বলে দিয়েছেন কারা কি সব করেছে, টাকা দিয়ে টাকার খেলা, আর বাকিটা তারা এখন তৃণমূল প্রকৃত উন্নয়ন করবে, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে উন্নয়ন হবে, তারা পুরো আস্থা রেখে ফিরে আসছেন।